দেশি পেঁয়াজের বাজার রাজধানীর বাজার থেকে এবং কৃষকরা পেঁয়াজ মার্কেটে আমদানি করে দাম পাচ্ছে না, ব্যাপারীরা পেঁয়াজ কিনে এনে লস। সবশেষ তথ্য জানাবো, সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আজকে বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আমরা সরাসরি কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ হিলাল প্রামাণিক।
আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পাবনা সাদিয়া থানা।
যাক আলহামদুলিল্লাহ, একজন পাবনার একজন ব্যবসায়ীকে পাইছি। তা ভাইজান এটা জানতে চাইবো, কৃষকরা আসলে সবাইকে দিয়ে একরকম কথা বলে না, এক একজন এক এক ধরনের কথা বলে। আপনি তো একজন ব্যবসায়িক না না কৃষক?
জি, আমি একজন ব্যবসায়িক।
ব্যবসায়িক, আপনাদের পাবনা জেলা।
জি,
তাহলে অবশ্যই আপনি দেখেছেন যে পাবনা জেলায় কি পরিমাণ পেঁয়াজ আবাদ হয়।
পাবনাতে প্রচুর পরিমাণে পেঁয়াজ আবাদ হয়।
এই বছর আবাদ কেমন হয়েছে আর ফলন কেমন হয়েছে একটু জানান।
মানে এবছর মুড়ি কাটা আবাদ অনেক হয়েছে, কিন্তু ফলনও ব্যাপক পরিমাণ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং <clears throat> আলি পেঁয়াজ প্রচুর পরিমাণ আবাদ হয়েছে, অনেক।
অনেক।
গতবার তুলনায় মনে করেন যে আপনার প্রায় ফোরটি পার্সেন্ট আবাদ বেশি হয়েছে এবার।
আচ্ছা, আমি এটা আপনার কাছ থেকে জানতে চাই, এই যে এই যে কৃষকরা যে লস খায়, আসলে এই কৃষকের জন্য তো আসলে আমাদের দেশের সরকার আছে এবং কৃষি উপদেষ্টারা আছে, তারা কি কৃষকের দিকে দেখে না?
কোনো সরকারি এ পর্যন্ত কৃষকের দিকে তাকায়নি, যেমন ডক্টর ইউনূস সাহেব, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, কখনো কোনো দিক কৃষকের জন্য দেখেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাই, যেহেতু আপনি একজন ব্যবসায়িক, পেঁয়াজের ব্যবসা করছেন, তা এবছর পেঁয়াজের কোয়ালিটিটা কোয়ালিটি কেমন দেখতে পাচ্ছেন?
এবছর পেঁয়াজের ফলন ভালো হয়েছে, কিন্তু কোয়ালিটি মাঝখানে কিছু আবহাওয়া খারাপের জন্য কোয়ালিটি একটু খারাপ ছিল, বাট এখন আবহাওয়া ভালো আছে, এখন পেঁয়াজের কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা, এই আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, যেহেতু ব্যবসায় জড়িত আছেন আপনি, কিন্তু এই এই যে পেঁয়াজগুলো নিয়ে আসতেছেন, এই পেঁয়াজের সাথে কি এলসি মানায় বাজারে?
এই পেঁয়াজের সাথে এলসি কখনো মানে না। বর্তমানে মুড়ি কাটার যে পরিমাণ আবাদ হয়েছে, ঠিক আছে, এলসি ছাড়া বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে এবং চলে যাবে। সামনে আর এক মাস পর আলি পেঁয়াজ উঠবে, কখনো আপনার লাগবে না এলসি পেঁয়াজ।
আচ্ছা, ভারত তো গেল এক থেকে প্রায় দেড় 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 বছর আগে বলেছিল যে শুভেন্দু অধিকারী, ভারতের এই যে শুভেন্দু অধিকারী বলছিল যে আমাদের আলু পেঁয়াজ ওরা কিভাবে আমরা দেখে নেব। আর এখন আমাদের যে আলু পেঁয়াজ এগুলো খাওয়ার তো লোক নাই।
আমাদের বর্তমানে দেশে যে পরিমাণ আলু এবং পেঁয়াজ উৎপাদন হয়, ঠিক আছে, আমরা আলু বর্তমানে বাইরে রপ্তানি করতে পারবো। এবং বর্তমানে আমাদের দিকে যে পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয়, যেমন রাজশাহীতে, পাবনাতে, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, ঠিক আছে, বাইরের এলসি পেঁয়াজ কোনো রকমভাবে প্রয়োজন হয় না। আমাদের বাংলাদেশের পেঁয়াজই যথেষ্ট চলে যাবে পুরা বছর।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আপনি এই যে পেঁয়াজ নিয়ে আসছেন, কত টাকা বিক্রি করেছেন এলসি থাকা সত্ত্বেও?
এলসি থাকার সত্ত্বে মনে করেন যে আমার ব্যাপক পরিমাণ লোকসান। যেমন আমার গাড়ি লোড হয়েছে চল্লিশ টাকা, আমি মাল বিক্রি করছি পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা আজকের বাজারে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার পেঁয়াজের ঘাড়ে লোড হয়েছে চল্লিশ টাকা, বিক্রি করেছেন পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা কেজিতে নাই।
জি, পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা এতে লোকসান। তারপর আড়তদারি আছে, লেবার আছে,
আচ্ছা, ম- ম- মনে কত যাচ্ছে? দুশো টাকা
দুইশো টাকা, তিনশো টাকা যাচ্ছে মনে, গাড়ি ভাড়া সহকারে প্রতি মনে তিনশো টাকা, প্রায় সাত টাকা কেজিতে লুস্কান।
গাড়ি ভাড়া আছে আবার। ল- ল- আচ্ছা, লস যাচ্ছে।
জি,
তো আসলে এই যে এ- এটা ভুক্তভোগী তো একমাত্র আপনি।
আমি ভুক্তভোগী। বর্তমানে যত ব্যবসায়িক আছে সবাই ভুক্তভোগী। একটা ব্যবসায়ী বলতে পারবে না যে ঠিক আছে মুড়ি কাটা ব্যবসা মানে পেঁয়াজে লাভ করতে পারছে, সবারই পুঁজি গায়েব।
আচ্ছা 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 আচ্ছা, এ, আমি আপনার কাছ থেকে জানতে চাই আজকে যে হাটের বাজারটা রয়েছে একটু জানাবেন, হাটে কত টাকা বিক্রি হয়েছে
আজকে হাটে বিক্রি হয়েছে মনে করেন যে বারোশো থেকে তেরোশো টাকা।
আজকে?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটে। আর মার্কেটে আপনি সর্বনিম্ন কত বিক্রি করেছেন?
মার্কেটে মনে করেন যে আজকের যে মালটা কিনা হয়েছে বা হাটে, ওই মালটা কালকে বেশি বেচা কেনা হবে আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি, বাজার আরো কমবে কালকে।
বাজার আরো কমবে। এই যে কৃষক বিপ- খুবই বিপদে আছে।
অনেক বিপদের মধ্যে আছে কৃষক।
আচ্ছা, আর রসুনের বিষয়টা যদি একটু জানাইতেন, কি অবস্থা?
রসুনের কথা তো বলতেই নাই, ঠিক আছে, রসুনের কথা আর কি বলবেন। রসুন সিজনের সময় ছিল চার হাজার টাকা, বর্তমানে মনে করেন যে শুকাই গেছে। এক মণ রসুন রাখাতে মনে করেন যে এখন টিকছে বিশ কেজি, এখন বিক্রি করতে হচ্ছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ টাকা সর্বোচ্চ মাথার মালটা।
রসুনও লস।
জি, রসুনে ব্যাপক পরিমাণ লোকসান হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা এখন কত টাকা কেজি যাচ্ছে রসুনের
রসুনের বর্তমান বাজার আছে আপনি মনে হয় চল্লিশ থেকে শুরু করে উপরে পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা মাথা আছে।
আজকে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।